সঙ্গীতের জগতের সাথে যুক্ত। তো এই যে অনুপমদা স্যার বলে গেলেন যে যে নারী বাদে সে রান্নাও করে, তো স্বাভাবিকভাবে আমি এই প্রশ্নটাই রাখবো যে এরকম একটা পঞ্চম যে একটা খেলার প্রতিযোগিতা হতে চলেছে, সেক্ষেত্রে একজন শিল্পী হিসাবে আপনার কি মতামত?
আমার মনে হয় যে গান বাজনা বলুন, অভিনয় বলুন বা খেলাধুলা বলুন, প্রত্যেকটা জিনিস একজনের সাথে একজন ওতপ্রোতভাবে জড়িত আছে। কারণ আমরা কয়েকজন মনে করি যে গান গাইছে হয়তো সে অন্য কিছু পারবে না, সেটা নয়। মনের মধ্যে সুপ্ত বাসনাটা অনেকেরই অনেক ব্যাপারে থাকে। হয়তো সারাদিন কর্মব্যস্ততার জন্য সে ওই কাজটায় তার কর্মজীবনে ডুবে থাকে, কিন্তু হয়তো সে ভালো রান্না করতে পারে বা হয়তো সে ভালো গান গাইতে পারে বা নাচতে পারে। কিন্তু এই যে সংস্থা এত বড় একটা ব্যবস্থা করেছে, এর মাধ্যমে কি হচ্ছে, যাদের মনের মধ্যে যে সুপ্ত বাসনাটা ছিল সেটা বেরিয়ে আসার একটা প্রয়াস। এইটা দেখেই খুব ভালো লাগছে যে ভীষণ ভালো একটা প্রচেষ্টা।